আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি শুধুমাত্র দুইটি ডিম দিয়ে ভীষণ মজার একটি নাস্তা তৈরির রেসিপি। কি শুনে বিশ্বাস হচ্ছে না যে এটা আমি ডিম দিয়ে তৈরি করেছি? হ্যাঁ, আমি এটা ডিম দিয়েই তৈরি করেছি, কিন্তু দেখতে কিন্তু এটা একদম চিকেন ফ্রাইয়ের মতো হয়েছে। আর এটার টেস্টও কিন্তু তার থেকে কোনো অংশে কম হয়নি, অনেক বেশি মজার হয়েছে। উপরের লেয়ারগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর ভেতরটা তো একদম সফট। খেতে মাশাআল্লাহ এত বেশি মজার যে বাসায় একবার তৈরি করলে বারবার খাওয়ার জন্য সবাই বায়না করবে। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। অল্প সময় অল্প খরচে এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি ডিম। আমি এখানে দুইটি ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু বেশিও বানাতে পারেন। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 6-7টা কাঁচামরিচ কুচি, কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলা হাতের কাছে না থাকলে চটপটির মশলা অথবা ভাজা জিরা ধনিয়ার গুঁড়া দিলেও কিন্তু হবে। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা দিয়ে এবার আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা ভাজার জন্য যে ডিম, মানে আমরা যে সবসময় ডিম ভাজার জন্য যে ডিমটা রেডি করি ঠিক সেরকম ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভেজে নেব। ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি প্যানের মাঝে এভাবে ছড়িয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এবার ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি। ডিমের মিশ্রণটা দিয়ে আমি এভাবে করে স্প্যাচুলার সাহায্যে একটু ছড়িয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে আমি ঢাকনাটা তুলে এখন আমি ডিমটাকে উল্টিয়ে নিচ্ছি যখন একটা সাইড হয়ে গেছে। তো আমার ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এখন আমি এটাকে কেটে নেব। আমি একটি বোর্ডের উপরে নিয়ে আমি একটি চাকুর সাহায্যে প্রথমে এটার চারো সাইড এভাবে করে কেটে নিয়েছি। এবার আমি মাঝ বরাবর এভাবে লম্বালম্বি করে কেটে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি আমার পছন্দ মতো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো দেখুন, আমি কিন্তু ডিমটা কেটে নিয়েছি এভাবে করে লম্বা এবং চিকন করে কেটে নিয়েছি। আর এভাবে কেটে নিলে যখন আপনি এটাকে ভাজবেন তখন কিন্তু দেখতে একদম চিকেন ফ্রাইয়ের মতো দেখাবে। তো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখন আমি একটি বাটি নিয়েছি, এর মাঝে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। চাইলে কিন্তু আপনারা আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1/4 চা চামচ, আর 1 চা চামচ দিয়েছি চাট মশলা।
এবার আমি সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। আমি একটি ব্যাটার বানাবো যে ব্যাটারটা অনেক বেশি ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। ব্যাটারটা অনেকটা আঠালো টাইপের হবে। আমি আপনাদের দেখিয়ে দেব যে কেমন করে এই ব্যাটারটা বানিয়ে নেবেন। বেশি পাতলা করে বানাবেন না, তাতে কিন্তু এটা ভালো হবে না এই নাস্তাটা। তো দেখুন, এভাবে করে এই ঘনত্বের আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। একেবারে পাতলা করেও বানাইনি, আবার ঘন করেও বানাইনি। তো আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি আবারও 1 কাপ ময়দা নিয়ে এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মিশিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবার আমি ডিমের যে টুকরোগুলো আছে সেখান থেকে একটা টুকরো নিয়ে আমি এই ময়দার ব্যাটারের মাঝে দিয়ে কাঁটা চামচের সাহায্যে এভাবে গড়িয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। তো আমি সুন্দরভাবে এই ময়দার মিশ্রণটা ডিমের গায়ে লাগিয়ে এখন আমি যে ময়দার শুকনো উপকরণটা রেডি করেছিলাম তার মাঝে আমি এই ডিমের টুকরোটা দিয়ে হাত দিয়ে এভাবে করে সুন্দরভাবে কোট করে নিচ্ছি। আর এটা এভাবে আলতো হাতে কোট করে নিলেই দেখা যাবে এটার গায়ে অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে। আমরা যেভাবে চিকেন ফ্রাই তৈরি করি ঠিক সেইভাবেই আমি এটাকে এভাবে কোট করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এটার গায়ে কতগুলো লেয়ার তৈরি হয়েছে। আর আমি আলতো হাতে এর উপর থেকে শুকনো ময়দাটা ছাড়িয়ে নিয়েছি, চাইলে আটাও নিতে পারেন। এখন আমি আবারও একটা ডিমের টুকরো দিয়ে এভাবে গড়িয়ে আমি শুকনো উপকরণের মাঝে মানে শুকনো ময়দার মিশ্রণের মাঝে দিয়ে এভাবে গড়িয়ে নিচ্ছি। আর দেখুন হয়ে গেছে। সবগুলো এই নাস্তা একইভাবে আমি তৈরি করে নেব। আর এই নাস্তাটা বানানো যেমন অনেক বেশি সহজ, দেখতেও আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দুইটা ডিমে দেখুন কতগুলো নাস্তা হয়েছে। এবার চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে চুলার আঁচ মিডিয়াম হাইয়ে রেখে তারপরে আমি ভেজে নিচ্ছি নাস্তাগুলো। যখন নাস্তাগুলো কিছুটা শক্ত হয়ে গেছে ওই পর্যায়ে আমি উল্টিয়ে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। অল্প গরম তেলে এই নাস্তাগুলো দিতে যাবেন না, তাতে কিন্তু উপরের এই ময়দার কোটিংটা ছুটে আসতে পারে। তাই অবশ্যই একদম ভালোভাবে তেল গরম করে তার মাঝে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে চুলা থেকে নামিয়ে নিতে হবে। একদম ক্রিস্পি ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর দেখুন মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। আমি এই নাস্তাগুলোকে দুইবারে ভেজে নিয়েছি। তো এখন আমি বাকি যে নাস্তাগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি আর একে একে সবগুলো দিয়ে দিচ্ছি।
ফুটন্ত গরম তেলের মাঝে। তো চুলার আঁচ আমি এবার মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নিচ্ছি যখন উপরের অংশটা কিছুটা শক্ত হয়ে গেছে। তো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, সুন্দর কালার চলে এসেছে। এবার তেল থেকে তুলে আমি পরিবেশন করে নিচ্ছি। আর গরম গরম এই নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। উপরের এই লেয়ারগুলো হয়েছে অনেক বেশি ক্রিস্পি, আর এটা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে এটা খেতে কতটা মজার হয়েছে। একবার হলেও কিন্তু বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, এটার টেস্ট পুরো মুখে লেগে থাকবে। এটা খেলে আর চিকেন ফ্রাই খাওয়ার কথা একদমই মনে পড়বে না। খুব সহজভাবে অল্প খরচে অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগছে। আর আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।